২০০৪ সাল, চারপাশে যেন অন্ধকারের চাদর নেমে এসেছিল বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে। কারণ সীমান্ত পেরিয়ে প্রতিদিন ঢুকে পড়ছিল মাদক, যেন বিষাক্ত সাপ ঢুকে পড়ছে দেশের ঘরে ঘরে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর ছত্রছায়ায় বাংলাদেশের তরুণ সমাজ ধ্বংসের মুখে দাঁড়িয়ে গিয়েছিল। কিশোরেরা ঘাড়ে বইয়ের ব্যাগ না চাপিয়ে পকেটে রাখছিল ইয়াবা, গাঁজা আর হিরোইন। স্কুলের ছেলেমেয়েরা দিন দিন হয়ে উঠছিল আসক্ত, পরিবারগুলো টুকরো টুকরো হয়ে যাচ্ছিল। অথচ ভারত সরকারের মুখে ছিল নির্লিপ্ত নীরবতা। আর এই নির্লিপ্ত প্রতিক্রিয়া থেকে স্পষ্ট হয়ে যাচ্ছিল এটা কোনো দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত। বাংলাদেশ সরকারের কাছে তখন একটাই বিকল্প খোলা ছিল, তা হল প্রতিরোধ। আর এই প্রতিরোধের অগ্রভাগে ছিল বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী গোপন সংগঠন NSI। এক অভূতপূর্ব সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তখন শুধু সীমান্ত নয়, পুরো ভারতীয় ভূখণ্ডের ভেতরেই অভিযান চালানোর প্রস্তুতি নেয়। নির্দেশ আসে সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। পর্দার আড়ালে থাকলেও সব সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে ছিলেন তারেক রহমান। NSI-এর এজেন্টরা সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে কোনো আড়ম্বর ছাড়াই তারা বিভক্ত হয়ে যায় বিভিন্ন অঞ্চলে। দিল্লি, মুম্বাই, আগরতলা, কলকাতা, হায়দ্রাবাদ, প্রতিটি শহর তখন তাদের জন্য এক একটা যুদ্ধক্ষেত্র। তারা কেউ হয় মজদুর, কেউ ক্যাব ড্রাইভার, কেউ ড্রাগ ডিলারের গাজোড়া দোসর। কিন্তু চোখ দুটো ছিল শিকারীর মতো। লক্ষ্য একটাই, যেখান থেকে বাংলাদেশে ঢুকছে মাদক, সেই উৎসটা চিরতরে মুছে ফেলতে হবে। মাসের পর মাস তারা ভারতের অভ্যন্তরে ছায়ার মতো থেকে কালেক্ট করে যাচ্ছিল ডেটা, ম্যাপিং করছিল পাচারের রুট, শনাক্ত করছিল গ্যাং লিডার, টার্গেট করছিল গোপন কারখানাগুলোকে। আর যখন সমস্ত তথ্য একত্রিত হয়ে গেল, তখন অপারেশন শুরু হলো। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কিন্তু সবচেয়ে সাহসী গোয়েন্দা অভিযান। ভারতের অভ্যন্তরে একের পর এক জায়গায় বিস্ফোরণ আর বন্দুকযুদ্ধে নিহত হয় মোট ২৭ জন ভারতীয় মাদক পাচারকারী। আহতের সংখ্যা ৬৯-এর কাছাকাছি। ভারতের পুলিশ হতবাক হয়ে পড়ে এই অভ্যন্তরীণ ধ্বংসযজ্ঞ দেখে, কারণ তারা জানত না এই আঘাত বাইরে থেকে এসেছে। তদন্তে গিয়ে তারা যা বুঝতে শুরু করে তাতে ঘুম হারাম হয়ে যায় গোটা ভারতীয় গোয়েন্দা ব্যবস্থার। ভারতের দিল্লি পুলিশ প্রথম যে সন্দেহ করে তা হল এটা কোনো দেশীয় সংঘর্ষ নয়, বরং বাইরের কোনো গোয়েন্দা সংস্থা এই হামলার নেপথ্যে রয়েছে। আর কিছুকাল পরে তাদের এই সন্দেহ সত্যে পরিণত হয়। ভারতীয় নিরাপত্তা সংস্থা আইবি এবং র বুঝতে পারে এটি একটি পরিকল্পিত অপারেশন এবং এর নেতৃত্বে রয়েছে বাংলাদেশের NSI।
কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা তখনই আসে যখন NSI-এর একজন এজেন্ট ধরা পড়ে যায় মুম্বাইয়ের একটি হোটেল থেকে। ভারতের পুলিশ তাকে গ্রেফতার করলেও তার পরিচয়, অবস্থান কিংবা ভাগ্য সবকিছু নিয়েই তৈরি হয় এক রহস্য, কারণ তাকে নিয়ে পরে আর কোনো তথ্য প্রকাশ পায়নি। বলা হয়, গ্রেফতার হওয়ার আগেই সে বেশ কিছু সিক্রেট ফাইল পাঠিয়ে দিয়েছিল বাংলাদেশে, যা ভারতের গোয়েন্দা ব্যবস্থার জন্য ছিল এক মারাত্মক ধাক্কা। ২০০৬ সাল পর্যন্ত ভারতের ২৯টি রাজ্যে NSI-এর নেটওয়ার্ক বিস্তৃত ছিল। এই নেটওয়ার্ক ছিল এতটাই সুসংগঠিত এবং অপ্রতিরোধ্য যে ভারতীয় মিডিয়ার অনেকে একে ছায়া সরকার বলেও আখ্যা দিয়েছিল। এমনকি ভারতের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার উপপরিচালক মেজর জেনারেল গগনজিৎ সিংহ তার এক সাক্ষাৎকারে সরাসরি বলেন, তারেক রহমান ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য একটি লাইভ থ্রেট। এখানেই শেষ না, ভারতীয় সাংবাদিক সুখরঞ্জন দাশগুপ্ত একাধিকবার লিখেছেন, বাংলাদেশের NSI ভারতের অভ্যন্তরে প্রবেশ করে তাদের নিজস্ব গোয়েন্দা সংস্থাগুলোকেও চ্যালেঞ্জ জানিয়েছিল। আর এই পুরো অভিযান তদারকি করেছিলেন বিএনপি নেতা তারেক রহমান এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবর। এই অভিযান ছিল নিছক প্রতিশোধ নয়, ছিল জাতির অস্তিত্ব রক্ষার লড়াই। ভারতের দৃষ্টিতে তখন বাংলাদেশ হয়ে ওঠে এক ভয়ঙ্কর প্রতিপক্ষ। ভারতের সরকার বুঝে যায় এই গোয়েন্দা নেটওয়ার্ক ধ্বংস না করলে তারা নিজেদের সীমানার নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না। ভারতের পক্ষ থেকে তখন সরাসরি শর্ত আসে, তারেক রহমানকে বিএনপির নেতৃত্ব থেকে সরাতে হবে, তবেই দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হবে। কিন্তু বেগম খালেদা জিয়া সেই প্রস্তাবে সায় দেননি। সে সময় বাংলাদেশের NSI ৯৬টি দেশে কার্যক্রম চালাত। বাংলাদেশ তার গোয়েন্দা সক্ষমতা দিয়ে বিশ্বের বহু দেশের কাছে সম্মান অর্জন করেছিল। কিন্তু ২০০৮ সালের পর রাজনৈতিক পালাবদলে যখন ক্ষমতায় আসে আওয়ামী লীগ, তখন পরিবর্তন শুরু হয়। নতুন সরকারের পক্ষ থেকে যুক্তি দেওয়া হয়, রাষ্ট্রীয় ব্যয় সংকোচনের প্রয়োজনে NSI-এর বিদেশি অপারেশন কমিয়ে দেওয়া হবে। কিন্তু অভ্যন্তরীণভাবে অনেকেই জানতেন এই সিদ্ধান্তের পেছনে ভারতের চাপ ছিল। একসময় যারা ভারতের ভেতরে অভিযান চালাত, এখন তাদের দায়িত্ব দেওয়া হলো সীমান্তের নজরদারির মধ্যে সীমাবদ্ধ রাখতে। বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষার দায়ভার অদ্ভুতভাবে তুলে দেওয়া হলো ভারতের রয়ের কাঁধে। এভাবেই বাংলাদেশের এক অদম্য ও প্রতিরোধী গোয়েন্দা শক্তি ধীরে ধীরে পিছিয়ে পড়তে শুরু করল। তবে এখানেই থেমে যায়নি ইতিহাস, কারণ বাংলাদেশের গোয়েন্দা সংস্থার ইতিহাস মানেই শুধু সীমান্তের খবর রাখা নয়, তা এক বহুমাত্রিক প্রতিরোধের দলিল। সেটা আরও পরিষ্কারভাবে দেখা যায় পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে, যখন তৎকালীন আওয়ামী লীগ সরকার ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় স্বাক্ষর করে পার্বত্য শান্তি চুক্তি, একটি চুক্তি যা দেশের ভেতরে তৈরি করে এক গভীর বিভাজন।
বিএনপি তখন ক্ষমতার বাইরে থাকলেও এই চুক্তির বিরুদ্ধে ঝড় তুলে রাজপথে। ঢাকার রাজপথ থেকে শুরু করে ফেনীর মাটি পর্যন্ত উত্তাল হয়ে ওঠে বিএনপির লং মার্চ। বেগম খালেদা জিয়া পার্বত্য চুক্তিকে সরাসরি বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে আখ্যা দেন। তিনি যে ক্ষোভ প্রকাশ করেছিলেন তা ছিল নিছক রাজনীতি নয়, ছিল ভবিষ্যতের ভূখণ্ড রক্ষার সজাগ প্রহরী সুলভ উচ্চারণ। আর এই চুক্তির পেছনে ছায়া চরিত্রটিও কেউ ভুলে যায়নি। চাকমা রাজা দেবাশিস রায়ের পিতা ত্রিদীপ রায়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেওয়া এই ব্যক্তি দেশ স্বাধীন হওয়ার পর পালিয়ে যান পাকিস্তানে। পরবর্তীতে তিনি দায়িত্ব নেন পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে আর্জেন্টিনায়। আর ঠিক এই ইতিহাসই ভবিষ্যতে বারবার উঠে এসেছে বাংলাদেশের গোয়েন্দা বিশ্লেষণ ও পদক্ষেপের মধ্যে। সেই সময়েই ক্রমশ স্পষ্ট হয়ে উঠতে থাকে দেশের অভ্যন্তরে চাকমা আধিপত্যের নামে পার্বত্য চট্টগ্রামে গড়ে তোলা হচ্ছে এক স্বতন্ত্র ক্ষমতার বলয়, যার শেকড় প্রথিত ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পৃষ্ঠপোষকতায়। পাহাড়ি রাজাদের শাসন চলতে থাকল একবিংশ শতাব্দীতেও। জমি কেনাবেচা পর্যন্ত করতে হতো হেডম্যানের অনুমতি নিয়ে, যেন বাংলাদেশ সরকারের চেয়ে আলাদা একটি সরকার পরিচালিত হচ্ছিল পাহাড়ে। আর এই পরিস্থিতিতে যখন শেখ হাসিনা সরকার বিদায় নেয়, তখন আবার নতুন করে স্বপ্ন দেখে বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো। একে একে ঢেলে সাজানো হতে থাকে nsi, ডিজিএফআই সহ সকল গোয়েন্দা ইউনিট। আর তারই পরিণতি আমরা দেখতে শুরু করি আজকের আরাকানে। মিয়ানমার সীমান্তে এতদিন পর্যন্ত যে চুপচাপ নিষ্ক্রিয়তা ছিল তা যেন হঠাৎই পরিবর্তন হয়ে গেল। বাংলাদেশের গোয়েন্দারা শুরু করলেন সরাসরি যোগাযোগ আরাকান আর্মির সঙ্গে। বহু বছর ধরে নির্যাতিত রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার পর বাংলাদেশ অবশেষে নিজের কৌশলে এগিয়ে এলো। আরাকান আর্মির মাধ্যমে পরোক্ষ চাপ সৃষ্টি হলো মিয়ানমার সেনাবাহিনীর উপর, এবং সেই চাপ ফল দিতেও শুরু করল। একসময় যেই মিয়ানমার 10 টন রোহিঙ্গাকেও ফেরত নিতে রাজি ছিল না, আজ সেই মিয়ানমার 1,80,000 রোহিঙ্গা ফেরত নেওয়ার প্রতিশ্রুতি দিল। এই কূটনৈতিক সাফল্য কিংবা মানবিক বিজয় শুধু রাজনৈতিক নেতৃত্বে সীমাবদ্ধ ছিল না, এর পেছনে ছিল বাংলার গোপন ছায়াসেনাদের অব্যাহত সংগ্রাম। সোজা কথা, nsi আবার জেগে উঠেছে। তারা ফিরে পেতে চাইছে সেই 2004 সালের সাহসিকতা, ফিরে পেতে চাইছে সীমান্তের বাইরে অভিযান চালানোর সেই দৃপ্ত পদক্ষেপ। আর আজকের আরাকান ইস্যুতা স্পষ্টভাবে প্রমাণ করছে, যখন বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো স্বাধীনভাবে কাজ করে, তখন শুধু দেশের ভেতরে নয়, দেশের বাইরে থেকেও শত্রু হটে যায়। ঠিক যেমনটা হয়েছিল 2004 সালে, যখন দিল্লি, মুম্বাই কেঁপে উঠেছিল nsi গোপন অভিযানে।